প্রথমে আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদ কনস্টিটিউয়েন্সির প্রত্যেক ভোটারদেরকে আমার প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। মানুষে এত কষ্ট করে যে মূল্যবান ভোট দিয়েছেন, আর এটা আমার দৃঢ় বিশ্বাস যে আকারে আমাদের পক্ষে ভোট আসছে, আমরা পুরা সমষ্টি ঘুরে বেড়াচ্ছি, অতএব মানুষের সঙ্গে আলোচনা করছি, প্রত্যেকটা বুথের সেন্টারে আমরা খবর নিয়ে দেখছি যে আমাদের জয় নিশ্চিত, আমাদের শুধু সময়ের অপেক্ষায়। আমাদের দৃঢ় বিশ্বাস, প্রথম অবস্থাতে আমাদের জয় নিয়ে আমরা দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু মার্জিনটা ভালো হবে আমরা মনে করেছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে দেখেছি আমাদের কিছু ধর্মীয় সংগঠনের কিছু নেতৃস্থানীয় নেমে এসে আমাদেরকে জয়ের মার্জিনটা একটু কমে যাবে আমাদের দৃঢ় বিশ্বাস, তথাপি আমাদের জয় হবে এটা আমার। প্রতিদ্বন্দ্বী বর্তমান অবস্থাতে কংগ্রেসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে। এটা বর্তমান যে পরিস্থিতি, প্রথম নির্বাচন লাস্ট পর্যায়ে যখন এসেছিল তখন আমরা বুঝেছিলাম যে হয়তো ত্রিমুখী বা চারমুখী লড়াই হবে, কিন্তু ভোট কাস্টিংয়ের পরে এটা বোঝা গেছে এটা দুমুখী লড়াই হবে। আজকের দিনও যে নির্বাচনটা হয়েছে, আমি মনে করি সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ধন্যবাদ দিই যে পঞ্চায়েত অ্যামেন্ডমেন্ট যেটা করেছেন উনি, ওনার যে সোশ্যাল ওয়ার্কাররা আজকে প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব হয়েছে। হোয়ারঅ্যাজ আজকে কাস্টিংটা যেটা হয়েছে, বিভিন্ন জায়গায় ডিলিমিটেশন পরে অনেক মানুষ আছে যে তার ভোটার সেন্টারটা কোন জায়গায় এটাও খুঁজে পাচ্ছে না। অতএব এই ধরনের একটা কিছু পরিস্থিতি হয়েছে। ডিলিমিটেশনটা আজকের দিনও যেটা হয়েছে সেটা আমার ব্যক্তিগতভাবে এটা কোনো সঠিক হয়নি, কারণ প্রায় জায়গাতে আমরা দেখেছি কোনো জায়গায় 700-600 ভোটার পপুলেশন দেওয়া একটা ওয়ার্ড বানানো হয়েছে, কোনো জায়গায় 1800, 2000, 1900 এরকম ভোটার পপুলেশন দিয়ে ওয়ার্ড বানানো হয়েছে। হোয়ার এক একটা ওয়ার্ডের ডিস্টেন্স দেখা যায় 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 5 কিলোমিটার, এই অবস্থায় কিন্তু প্রত্যেক মানুষরা, ভোটাররা অনেক জায়গায় ভোট দিতে যাননি। আমার দেখুন, প্রথম পর্যায়ে আমাদের সবকে নিয়ে আলোচনা করে আমাদের কিভাবে উন্নয়ন করা যায় সেটা আমাদের লক্ষ্য, উন্নয়ন করা, কারণ আমাদের ভবিষ্যৎ রাজনীতি আছে। তাই আমাদের আগের থেকেও আমাদের যে আমাদের জ্বলন্ত সমস্যা যেগুলো আছে, আমাদের সমস্যা সমাধান কীভাবে করা সম্ভব হয় সেই প্রতি আমি প্রত্যেককে নিয়ে আলোচনা করে আমাদের সমস্যা সমাধানের লক্ষ্যে এগিয়ে যাব।